আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাড়ি থেকে বের হলাম আজকে বড়বাজার যাওয়ার জন্য। বড়বাজারে কিছু সবজি কিনবো।
बात तेरी याद सतावे रे, ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरे साथ, तेरी याद तेरी याद सतावे रे।
এটা হচ্ছে আমাদের নীলফামারী হাইওয়ে রোড। মোটামুটি রোডটা অনেক বড় করেছে। আর বর্তমানে এই রোড দিয়ে বাইক চালানো আসলে অনেক মজা লাগে। সকালে যখন এই রোড দিয়ে অফিসে যাই, মনে হচ্ছে যে অফিসে যাই না, কোথাও ঘুরতে যাচ্ছি এরকম মনে হয়। আর গাড়ি চালায় মোটামুটি অনেক মজা।
तेरा रास्ता वे नंगे पैर तुरना वे, तू है नाल मेरे ता मैं क्यों है डरना वे। तेरा रास्ता वे नंगे पैर तुरना वे, तू है नाल मेरे ता मैं क्यों है डरना वे। हाय।
कोई दिल बेकाबू कर गया और इश्का दिल में भर गया, आंखों आंखों में वो लाखों गल्ला कर गया वे, और रब्बा मैं तो मर गया वे, शदाई मुझे कर गया कर गया वे, और रब्बा मैं तो मर गया वे, शदाई मुझे कर।
সামনেই চৌরঙ্গীর মোড়। এই হচ্ছে আমাদের নীলফামারী চৌরঙ্গীর মোড়। এখানে মোটামুটি সময় এখন জ্যাম পাওয়া যায়।
मेरे सोहणिया सोहणिया वे, वे माही मेरा किथे नहीं ओ दिल लगना। मेरे सोहणिया सोहणिया वे, वे माही मेरा किथे नहीं ओ दिल लगना।
এটা হচ্ছে আমাদের নীলফামারী বড়বাজার।
बह ही गया राहों में जो तू मिल गया, मुश्किल से मैं संभला था, टूट गया हूँ फिर एक दफा। तू है मैं चाहूं जिसे, तू है मैं मांगू जिसे, तू है सारी मंजिलें, तू है तुझे।
আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
तेरे नाम से शुरू है हर दुआ, तेरे नाम से नाम जुड़ा के, तेरी राह में शाम सजा के, रब तुझको मान लिया जब तेरे संग इश्क हुआ। मन जोगिया जोगिया एक तू ही जोग है मेरा, दिल हो गया रोगिया तू ही रोग है मेरा। मन जोगिया जोगिया तू ही जोग है मेरा, दिल हो गया रोगिया तू ही रोग है मेरा। तुम्हें ही अपना माना है, तुम्हें ही राज बताए हैं, दुनिया की फिक्र नहीं जब से तेरी बाहों में आए हैं। तुम्हें ही अपना माना है, तुम्हें ही राज बताए हैं, दुनिया की फिक्र नहीं जब से तेरी बाहों में आए हैं।
পটল কত করে? পটল আর বড় সাইজের নাই নাকি এইলাই? কম সম দাও, এক কেজি দাও। সিম তো এটা ভালো সিদ্ধ হয় না, কালকে নিছি, ভালো করে সিদ্ধ হয় না। এই কি খবর, কেমন আছো? ওয়ালাইকুম সালাম। ধনিয়ার কি অবস্থা? এ আমার অল্প লাগবে, বাসায় খাবে অল্প। পোয়া কত দাও, একটু কম সম করে নিও। না অল্প হলে আমার চলে, ওইটাই বেশি হয়ে গেছে। আর তোমার ওই যে ইয়া কুমড়া কত করে? কুমড়া দাও, কুমড়া নেই দেখি। দুইটা সত্তর। এটা তো জ্বালা হবে নাকি? ফাটে গেছে রে। এটা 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 ভালো হবে, এটা তো ফাটারি।
না পচা না, আমি তো আজকেই খাবো না, বুঝো নাই, একটু ফ্রেশ দেখে নিতে হবে। দাও
ষাট টাকা দুশো। মুই তো তোকে শয়তানি করছিস, তুই তুই চলে গেলি কেন টাকাটা থুইয়া?
ধনিয়াটা দাও, ধনিয়াটা দিও। তাহলে কত হইলো আমার?
সত্তর আর পঁচিশ।
আর পাঁচ টাকার ধনিয়া দিয়ে দাও, তাহলে মিল হয়ে যাক।
মুই তো দেখ মুই তো দেখছি যে টাকা তুই মোক দিছিস, আবার তুই টাকাটা নিয়ে চলে গেলি কেন?
তাহলে একশো না? পুঁই শাক কত করে?
দুইশো তিরিশ টাকা বোঝা হলে এক কেজির বেশি আছে।
তো তিরিশ টাকা বোঝা পুঁই শাকের। এইরকম অবস্থা কেন পুঁই শাকের?
এটা জাঙ্গির শাক, এটা মাটির শাক নয়।
হ্যাঁ, পুঁই শাকের দাম কেমন এত হয়? পুঁই শাক কি কাণ্ড, পুঁই শাক তো মানুষ কম খায়। এই এটা দেখি নিচেরটা, এটা যে পাতা নাই, খালি ডোকা।
এটা জাঙ্গির না, জাঙ্গির কি বলে এখন আগাল ছাড়ে ছেড়ে কাটি নেবো, আবার হোকাইয়ে তেমনি পাতা বড় হইবে।
হ্যাঁ, ওইটা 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 দেখেন তো, ওই যে পাশেরটা।
সেটা না,
ক টাকা দেওয়া লাগবে? আর বিশ টাকা নেন। হ্যাঁ যাবে বিশ টাকা, কেমন না যায় এটি যাবে বিশ টাকা?
একশো বিশ টাকা ধারা এমনিতে
বিশ টাকা হলে দেন। হ্যাঁ আচ্ছা পঁচিশ টাকা নিয়ে নিতে হয়েছে, দেন।
দিলাম, পঁচিশ টাকা করে দিলাম, পঁচিশ। এই খুব নরম, খুব নরম, ভাঙ্গি দেওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ টাকা করে দিলাম, আঠি এলে এক কেজি করে বেশি আছে।
নেন চাচা।
এ সবজি কত? সবজি এ সবজি কত? তাহলে কেজি কত পড়েছে
কম হয় না, সোজা করি হয় না।
ভাই? আড়াই কেজি দিয়েন,
এই আড়াই কেজি দে।
সত্তর টাকা করে নিয়েন।
সত্তরে তো।
হ্যাঁ, এটা প্লাস্টিকের দেন কেন? ব্যাগন দিব।
বড় প্লাস্টিক দে ভাই, বড় প্লাস্টিক।
তুই বলে ঢাল ঢাল দোস্ত, বুঝছিস? রসুন গুলা ঢালে। ভালো আছিস? হ্যাঁ দোস্ত, বহুদিন পরে দেখা তোর সাথে রে। কি করছিস এখন?
মুই তো ওই যে মুই তো ওই যে দোকান দোকান আছে, আবার ওই মানে সংসারের আর কি।
হ্যাঁ, বড়লা দিলে নইলে সিদ্ধ হইবে কোনোদিন?
তুই কি তুই কি করিস?
হুম, ছোটলা দিবেন, ছোটলা তো সিদ্ধ হইবে।
তুই তো ইয়া চাকরি করছিস না?
জসকটে আছি দোস্ত।
এই বাড়িতে একটা দোকান আছে।
এটা পলিথিনও দেন না, অন্য অন্য সবজি আছে তো, মূল্য হয়ে যাবে।
আরে এই যে মূলা আছে, ভালো গুলো বাঁচি দে। এই বড় গুলো নামাও।
গরুর ফার্ম বলে দিছিল
গরুর ফাড়া খারাম ফার্ম দিয়ে তো লস করছে। তুই ছোট গুলো ছোট গুলো নামাও তাহলে, একদম গুড়ি গুলো নামাইলে তো খাওয়া যাবে না। গরুর ফার্ম দিয়ে তো মেলা টাকা লস খাম, উঠে প্রায় আড়াই তিন লাখ টাকা গেল।
কেন রে?
আবার ছাগলও লাগানো, ছাগলও তো পঞ্চাশ ষাট হাজার টাকা গেল।
হ্যাঁ, ছাগলের কি সমস্যা হয়েছিল?
এখন ছাগল ওই যে কি যে রোগ হইল, একবারে একে চার পাঁচটা পাঁচ সাতটা ছাগল মরে গেল।
কয়টা দিয়ে শুরু করছিল?
এই আটটা দিয়ে শুরু করছিল,
প্রথমে অল্প ছাগল নিয়ে শুরু করিয়া তোর ওটা বুঝি লাগলে, রিসার্চ করলে লাগলে, বুঝছিস?
মেলা টাকা লস খানো। এই গরু গরু দুইটা গরু মারা,
এটা আসলে না বুঝিয়া অনেকজনে বেশি করে ইনভেস্ট করে ফেলায়, বুঝছিস? বেশি ইনভেস্ট করলে লস
গরু তোর মনে কর এখন আর অল্প কিছু তিন চারটা গরু পোষেছো, আর দোকানটা করছো, আর এই জমি নিছো, জমি বন্ধক নিছো চার বিঘা, ওইলাই আবাদ সাবাদ করছো।
তো। হ্যাঁ, মোটামুটি গরু ছাগল যাই পালিস না কেন, নিজের অভিজ্ঞতা না থাকলে ডাক্তার দেওয়া হবে না, এগুলা ডাক্তার দেওয়া হয় না আসলে।
অভিজ্ঞতা না থাকলে
আমি তো মোটামুটি বাসায় পালি, ওই হ্যাঁ পাখির ফার্ম আছে, ছাগলও লাগাইছি।
তোর তো কবুতরও অনেকগুলো আছে।
ছাগল ওই এক্সপিরিয়েন্সের জন্য, অভিজ্ঞতার জন্য দুই তিন পিস লাগাইছি। লাগায়া ওদের যে রোগ বালাই হাবি যাবি এই সম্পর্কে জানার জন্য আর কি লাগাইছি আর কি, কি অবস্থা।
ওই যে ইয়ার মানে ছাগল মূলত
যাইবে যাইবে
মাল তো তুই যাবো, আরো মাল আছে।
আইসেন কেন? আইসেন আগত বেড়ে আইসেন, বেড়ে বান্ধেন। নো রোগ বালাই দেখির জন্য আমি লাগাইছি বুঝছিস। কত করে এই সাইজের লাউ বিশ টাকা করে চাইছেন?
আরে এগুলো তো বিশ টাকা, ওই যে বড় বড় লাউ ওটা বিশ টাকা। এক কেজি দেন, বড়গুলো দেন।
দশ টাকা করে দেওয়া যায় না?
এটাও হাইব্রিড, এটাও হাইব্রিড, দেশি গুলো এগুলো একটা না।
হুম, দুইটাই হাইব্রিড। না ইয়া নিছি, পানি কুমড়া নিছি তো, ওইটাই খাই আগত। তা আচ্ছা দোস্ত, বাচ্চা একটাই আমার মেয়ে।
তোর বাচ্চা হচ্ছে
আচ্ছা ভালো থাকিস দোস্ত। হ্যাঁ হ্যাঁ, ও
তেরো মাস আছে, এমনি ভালো আছে বাচ্চা।
ধরেন ভাই।
ক টাকা আছে? পঞ্চাশ। বসন্ত দোকান দিছে, বসন আর মুরাদ।
হ্যাঁ বসন বসন মুরাদ একসাথেই আছে। মালবো কলা নাই? হ্যাঁ তো চাম্পা মালভোগ। হ্যাঁ আর চাম্পা কত করে? তো পনেরো টাকা করে নেন। পনেরো টাকা হলে দেন ওইটা। এই যে ওইটা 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 যাইবে না? তা ক টাকা করে দেওয়ার লাগবে? হ্যাঁ তো বহু কলা দেখেছি, পনেরো টাকা করে যাইবে না? হইলে দেন ওইটা, ওই পনেরো টাকা হইলে দেন। আপনার জামটিয়া দুইটা আছে, যাই হোক পনেরো টাকা করে হইলে দেন চাচা। হ্যাঁ সেটা দেন নাই অন্য বিষয়, কিন্তু এখন যদি দেন তাহলে দেন। কয় হালি আছে? চার পাঁচ, এই পাঁচ হালি একটা দেখেছি যে চাচা, পাঁচ হালি একটা দেখেছি যে। এই এটা এটা তো পচা, এইটা মনে করেন বাদ গেল না। আপনার জামঠিয়া একটা করে ধরছেন না? জামঠিয়া একটা করে ধরছেন না? তা জামঠিয়া আছে আপনার তিনটা, আপনি গনেন এখন। পাঁচ হালি দুইটা আছে। হুম, পাঁচালি কত হয়েছে? ষাট, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, আশি, নব্বই টাকা হয়েছে চাচা। আচ্ছা দেন দেন, যেহেতু আপনি বহু চিন্তা ভাবনা করেছেন।
যেটা বাদ দেন সেটা বাদ দেন।
নেন। এটা হচ্ছে আমাদের নীলফামারী বড় বাজারের বাজার। এই রাস্তাটা এবার জ্যাম লাগাইছো কেন? মাঝখানে দাঁড়া করা রাখে, পিছনে জ্যাম হয় স্যার, তুমি এখানে দাঁড়ায় আছো। এটা আমাদের নীলফামারী ট্রাফিক মোড়। এখন মোটামুটি অনেক সময় এটা জ্যাম হয়েই থাকে এই রোডটা।
আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।